এই গরুটা লাভ হবে, লাভ হবে, লাভ হবে। এই গরু দেড়শোর বেশি হবে, দেড়শোর বেশি হবে। ওই বাড়ি বাড়ি নয়, আমাকে কাটা করো তুমি বাবা, তুমি আমাকে কাটা করো না।
এত এত টাকার ব্যবসায় দুধ মারানি লোক। চাচা এটা এসো
হবেই দেড়শোর উপরে গরুটা।
আর তাই না বাবা, আমার বইতে খাইতে হবে।
দেখো কত দিতে, আমার সমস্যা কি?
আমি তার
না বাপ, এই গরুটা
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহ আলম। আছি ডুগডুগি পশুহাট, যেটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী হাট। দেখাবো আপনাদেরকে একটি গরু কিভাবে সরাসরি বিক্রি করা হয় এবং কিভাবে গ্যারান্টি সহকারে দেয় যে এই গরুটি লাভ হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে শুরু করি এবং খামারিরা কি কথা বলে এবং ব্যাপারে কি কথা বলে সে কথা শুনে আসি।
হবেই দেড়শোর উপরে গরুটা।
আর তাই না বাবা, আমার বইতে খাইতে হবে। আমি তার কাছে কইছি যে মধু তুমি যদি এক হাজার আট হতে না দাও তাহলে আমি ব্যস্ত
আমি তাই ফেলছি, বলার নাই,
তুমি বিয়া খবর না ধরো, এদিক
হ্যাঁ
বলার নাই, ঠিক আছে, বলার নাই আমার কোনো।
দাও, এদিক দাও, এদিক দাও। সে মানে কি না মানে না। আরে ধর, আরে ধর,
এই এটা টানতে হবে
এটা ছাড়ো, এটা ছাড়ো,
না না
কত
না
তোমার জন্য খালি না
না না ওইভাবে আমি নিতে পারবো না।
ধরো, দেখো কত দিতে, আমার সমস্যা কি?
আমার দিতে হবে, আমার সমস্যা
না বাপ, এই গরুটা লাভ হবে, লাভ হবে, লাভ হবে। এই গরু দেড়শোর বেশি হবে, দেড়শোর বেশি হবে। ওই বাড়ি বাড়ি নয়, আমাকে কাটা করো তুমি বাবা, তুমি আমাকে কাটা করো না,
এত এত টাকার ব্যবসায় দুধ মারানি লোক। চাচা এটা এসো বাপ,
তুমি আমাকে কাটা করো না।
কি করো, এটা এসো বিচার টাকা নেই পয়সা
কি বলছি, কি হয়েছে?
দাও।
আপনি না আমাকে চেনেন না, এ ভাইটা চেনে।
এরম করতে হয় না। আমি তো তোমার কাছে নরম স্বীকার করলাম যে তুমি যদি পাঁচশো এক হাজার ছাড়িয়ে না দাও তাহলে আমি পাবো ওটা ওখানে।
আবার গোটা দাম বলছি গোটা।
আমি তো তোমার সাথে জোর করিনি বাপ,
আমি বলছি কথা পাগল জোর করছে,
আমি এই যে দুটো কিনেছি, এক একজন সালিশ কিনে দিল নিয়ে আমি দুটো কিনি।
ক টাকা লাভ হবে করে দেখ কাকি,
লাভ লস উপর আল্লাহর ইচ্ছা। বিসমিল্লাহ। আমাদের কাছে একটা শান্তি আলাদা বাপ, তোমরা যাই কর
শান্তি তো আছেই আল্লাহ রহমতে।
দাম কম কমে পাইলি
ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু হাজার কমে পাইলি গোটা। আবার বল না না।
এই ব্যথার বাড়ার কোনো কথা কই না, চুপ থাকো। গরু ওপরে বাঁধেন তাই বলে এখন যদি লাভ হোক।
এইটা এইটা কত হলো ভাই? কত? আটত্রিশ হাজার টাকায় কিন্তু লাল ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল।
একবারে এক গাদা সালিশ সালিশ করে মানতে পারে
আপনার গরুওয়ালাই তো মানতিছে না, আমরা কি করবো?
না বাপ, এত সালিশ মানা যায় না।
এ আমার ওই দুটি সালিশ করে তো চিনি আইছি।
না আপনার গরু না, গরু দুটো আপনার মোটামুটি ভাবে ঠিক আছে, চাঙ্গা আছে, এই গরু চাঙ্গা।
একের বছর
না মামু না,
এক টাকা কম দেবো না, এক টাকা কম দেবো না, বললাম তো, যদি এক টাকা কম দেবো জীবনেও দেবো না, ঠিক আছে?
তুমি আমার গার্জান, তুমি গরু লেখে এখন আমার লেখাই হবে না যাও তাহলে টাকা সব নিয়ে তোমার কাছে জোর করেছি, তুমি তো পাঁচশো এক হাজার সাইডে না যাও, আমি তোমার ঘরে চুরি করতে যাবো, সেই ঘরে চুরি করতে যাবো।
ঠিক আছে।
আমি আর কি দিলাম ওখানে, এখন তো না মানে আপনি টাকা ঘুরই দেন আর কি করবেন? আমি খেয়ে দালালি দিচ্ছি না, আমার এক একশো সালিশ আমার কাছে
বাবু এই গোটা আমার এখনই খরচ কত, আমার খরচ কত তোমার তোমার পনেরোশো টাকার টাইমে আমি তাল বানিয়েছি।
পনেরোশো টাকা নিয়ে এখন আপনি নেবেন এসে অত দলাদলি দরকার নেই, সেই বিটা আমার জন্য আবার ডাকছে।
আমি ওই বিটার কাছে আমি ওই খাওয়ার জন্য নিয়ে নিলাম, আমি বেঁচে খাবো, আমি পালবো না।
তো আপনারা পারলে দেন, আমার সালিশ আমি ধরবো, তাহলে কি করবো? আপনার আমি
বলছি দাঁড়াও মামু দাঁড়াও,
ভাই বললো মরু মানুষ, ভাই বললো এটা মরু মানুষ, বলেন আপনি বলেন, আপনার জিনিস না হবে।
আমি কাছে গরু তোমার তোমার একটা দাঁড়াও দাঁড়াও, এমনি আগে আসো।
আচ্ছা বেঁধে থাকছে কত, বেঁধে বাচ্চা কতই?
বলছি দাঁড়া দাঁড়া দাঁড়াও, দাঁড়াও, বলছি সে দু হাজার সালিশ করেছে।
তার কথা তো মেনে নিলাম।
বেচার পরে কোনো কথা নাই তো আর পাগল, ঠিক আছে?
দাঁড়া দাঁড়াও, সে দু হাজার সালিশ করেছে। আমি কি হলো এখানে খাজনা কোথায় আজকে বলো?
খাজনা মাছ দাম তাই হোক, আমি তো কোনোদিন খাজনা দিইনি, ঠিক আছে?
তাহলে তোমার তুমি যদি পাঁচশো সাইডে না দাও, আমি চুরি করতে আর ঘরে চুরি করতে যাবো।
আমি তো কোনো হাটে খাজনা দিইনি, ঠিক আছে কথাটা? দেন টাকা করে দিন, না নাই না নেই, কেন গাড়ার নেন, গাড়ার মারেন টাকাতে
যাও গেট পাস দাও, এই সব কথা বলবা না।
দেবো না, গরু দেবো না,
আমি আর মানবো শুধু এই ছেলের কথাই দিলাম গোটা।
হ্যাঁ
আমি চল্লিশ হাজার দাম করবে আসতাম।
হ্যাঁ, গরু কিনে না আটশো ধর ধর দাও, প্লাস্টিক
মানুষের অত ফাঁসালি হবে কেন বলো? এটা কেন এটা কেন
তাহলে তুমি হলো এখান কি তুমি এক হাজার সালিশ করো, এখান তুমি দুই হাজার সালিশ
তোমার দেখো হইলো। দাঁড়া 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 দাঁড়াও, একদিনে পাঁচশো টাকা কম দেয় দামের পরে, পাঁচশো কম দেয় দামের পরে পাগল বলো,
আমি তো তোমার কথাটাই মানলাম।
কথা সে মেয়ে তার কথাটা মেনে নিলাম, তোরা বলি মুরব্বী লোক মানতো না, তার কথা মানলাম।
পাঁচশো কম দেয়। হ্যাঁ আমরা বললাম
আমাদের নিজে করবেই তো না,
তোর কাছে কোনোদিন গরু কিনতে যাই, এই কান ধরে পালাম, কোনোদিন যদি গরু কিনতে যাই,
ও যাবো না কেন পাগল?
আমাদের নিজে করবেই তো না।
এখন তো সিজন আসছে, তোর কাছে কোনোদিন গরু কিনতে যাই।
যাবে না কেন?
এই কম বেশি করে এই করে নিয়ে নেন।
দে ধর, আমি আমি তোর কাছে খাইয়ে ফেলেছি,
দুশো কম দে, তোকে দুশো কম দে,
তো হয়ে গেছে, হয়ে গেছে, নাও নিয়ে নাও, হয়ে গেছে।
আমি তোর কাছে খাইয়ে ফেলেছি, দুই ভাই দুশো দুশো খাইয়ে ফেলেছি,
তুই দুশো কম দে আজকে।
খেয়ে ফেলেছি নে, যা।
খাইয়ে ফেলেছি, আর কোনো কথা কবি?
তোর কাছে আমরা পাঁচশো খাইয়ে ফেললাম।
থাবা দিয়ে দেন, থাবা দিয়ে দেন, হয়ে গেছে, থাবা দিয়ে দেন,
এমনি আসুন,
দেন থাবা।
দুশো টাকা দে, দুশো টাকা দে,
দাম করবি।
আমি খাইয়ে ফেলেছি, তুই আমার মামু, আমি খাইয়ে ফেলেছি বাপ, আর কিছু কবি?
দুশো টাকা দিতে হবে তোকে বললাম তো।
আর কিছু কবি?
তোদের আর কি ধন বলবো বল?
এই তো হয়ে গেল।
পাগল সব হবে, হবে না কেন পাগল? দামের পরে পাঁচশো টাকা দিলে কষ্ট হয় মনে, ঠিক আছে?
মনের ভিতর কষ্ট হয়, হ্যাঁ সেটাই
দামের পরে আমি মানিছি, সেখানে সালিশ কাছে কয় হাজার, সেখানে পাঁচশো এক দুশো সালিশ করে একজন মেনে নেয়।
সেটাই।
দুজনটাই তো মিলে গেছে, দুজনটাই তো মিলে গেছে।
হ্যাঁ দুজনে মিলে গেছে, মামু মামু ভাগ্নে তো।
ব্যথা দরকার, দুজনটাই তো মিলে গেছে।
অবশেষে কিন্তু হয়ে গেল
শোনেন, দু পাঁচশো টাকা কিছু না, কথাটা হয়েছে বড়, ঠিক আছে কথাটা।
এক লাখ তিরিশ হাজার একশো তেত্রিশ, তেত্রিশ হাজার না কত?
একশো একচল্লিশ।
একচল্লিশ, একশো একচল্লিশ।